চট্টগ্রামের বন্দর এলাকায় ক্লুলেস হত্যার রহস্য উদ্ঘাটন সহ ঘাতককে গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ। সকালে সংবাদ সম্মেলনে পুলিশ জানায়, গত ২৬শে মার্চ সন্ধ্যায় কলসিদিঘি পাড় এলাকায় একটি ভবন থেকে এক নারীর মরদেহ উদ্ধার করা হয়। ওই নারীর কাছ থেকে পাওয়া মুদি দোকানের একটি ভাউচার দেখে তদন্তে নামে গোয়েন্দা পুলিশ। ঘটনায় জড়িত থাকার অভিযোগে আটক করা হয় ইব্রাহিম হাওলাদার নামে এক ব্যক্তিকে। গার্মেন্টস কর্মী টুম্পা আক্তারের সাথে ইমোতে পরিচয় হয় ইব্রাহিমের। পরে তারা বন্দর এলাকায় বাসা ভাড়া নিয়ে স্বামী স্ত্রী পরিচয় দিয়ে বসবাস শুরু করেন। বিভিন্ন বিষয় নিয়ে উভয়ের মধ্যে মনোমালিন্য হওয়ায় ইব্রাহিম টুম্পাকে গলায় দড়ি পেঁচিয়ে হত্যা করে পালিয়ে যায়।
টুম্পা আক্তার যে মোবাইলে কথা বলে বিভিন্ন পুরুষের সাথে, তাদের মধ্যে সন্দেহ তৈরি হয়। এরই এক প্রেক্ষিতে ইব্রাহিম তার হাতের কাছে একটি রশি ছিল, এই রশি দিয়ে তাকে গলায় পেঁচিয়ে শ্বাসরুদ্ধ করে টুম্পা আক্তারকে হত্যা করে এই খাটের উপরে লাশ ফেলে বাইরে দিয়ে তালা দিয়ে সে পালিয়ে যায়।